কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জুনি কিন্তু কথাকে বলে, আসলে আমার এখানে আসা ঠিক হয়নি। কথা বলে, আমি এইসব নিয়ে কিচ্ছু ভাবছি না, কারণ আমি কিন্তু কর্তা দাদুর কাছে অনুমতি নিয়েই তোকে নিয়ে এসেছি। অন্যদিকে মেঝো কাকিমা কিন্তু সবার সামনে কথার বিষয়ে আর তার গাছপালাগুলো নিয়ে বাজে মন্তব্য করেই যাচ্ছে। অন্যদিকে অগ্নি নিজের রুমে এসে মহা খুশি, কেননা গাছগুলো তার ঘরে নেই। তাই আনন্দ করে বলে, যাক গোবর দেবী তাহলে আমার কথা শুনেছে। ঠিক সেই সময় অর্ণা এসে বলে, রুম থেকে সরিয়ে দিলেও ওই বারান্দায় রেখে দিয়েছে, যেখানে আমরা আড্ডা দিই, তুই বারবিকিউ করিস, সবকিছু কেমন এলোমেলো করে দিল আমাদের দুই দাদু। এদিকে দুই দাদু বাড়িতে ফিরে সকালের সামনেই জানিয়ে দিল কথার বানানো চা পান করে তাদের অম্বল গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে গেছে। কথা কিন্তু তখন জুনিকে বলে, আমাকে অগ্নিবাবুর ঋণ শোধ করতেই হবে, না হলে সে আমাকে আরও ছোট করবে। মামার বাড়িতে তো সে যা করেছে করছে, সেটা উপরে উপরে সবাইকে দেখানোর জন্য করেছে। আমি 7 দিন সময় নিয়েছিলাম, এখন একটাই উপায় আছে, অপরাজিতা গোলাপের পাপড়ি আমাকে সাহায্য করবে, আমি চা বিক্রি করব। কিন্তু এখানেও একটা সমস্যা তৈরি হয়ে গেছে, আর সেটা হলো কাকিমা কথাকে ডেকে বলে, আজ তুমি বাড়ির সবার জন্য কষা মাংস রান্না করবে। এভিও একই কথা বলে। শব্দ শুনে চমকে ওঠে কথা, সে তো কষা মাংস রান্না করতেই পারে না, তাছাড়া বাড়িতে কাজ করতে গেলে চা তৈরির কাজ কখন করবে? তাহলে কি করবে এবার কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।